আসসালামু আলাইকুম, কনিচিওয়া, আমি ফাতেমি। আজকে আমার সাথে আছে হলো Apar, আপনাদের সবারই প্রিয় মুখ, পরিচিত মুখ। তো আমরা অপারের কাছ থেকে জানতে চাবো যে এই যে জাপান, সে দুইবার জাপানে অলরেডি এসেছে, আমি ষোলো বছর ধরে আসছি, আমি জাপানকে প্রমোট করি আমার মতো অনেক বেশি করে, কিন্তু দুইবার এসে এইখানকার Bangladeshi community হোক, মুসলিম community হোক, অন্যান্য ধর্মীয় বলির community হোক, তাদের জন্য বা যে কোনো বিদেশিদের জন্য জাপানকে আসলে লিভেবল কিনা, বসবাসযোগ্য কিনা, এবং এখানে কি ক্যারিয়ার বা পড়াশোনা, ক্যারিয়ার বিল্ড করা বা পড়াশোনা করা সবকিছুর জন্য কি জাপান সুইটেবল কিনা, এই সম্পর্কে Apar কি মনে করে, এই দুইবার এসে ভিজিট করে জাপানিজদের সাথে কথা বলে সে কি মনে করে, এই সম্পর্কে আমরা জানবো। Apar, ধন্যবাদ সময় দেওয়ার জন্য আমাদেরকে, এবং যদি দর্শকদের উদ্দেশ্যে একটু বলো যে তোমার অনুভূতিটা কিরকম এবং তুমি কি মনে করো জাপানে মানুষজনকে, আমাদের স্পেশালি বাংলাদেশিরা কি এখানে আসলে বসবাস করার মতন একটা মোটিভেশন রাখতে পারে কি পারে না, এটা নিয়ে একটু বললে ভালো হবে please.
G, thank you Fatemi ভাই। তো আমি আমার ব্যক্তিগত সিদ্ধান্তের জায়গায় যদি আসি, আমরা আমাদের বুয়েট থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরে বিভিন্ন দেশে যাওয়ার পরিকল্পনা করি এবং হায়ার স্টাডিজ নেওয়ার প্ল্যান করি। তো বেশিরভাগ ক্ষেত্রেই ইউএস, ইউরোপ বা এই কান্ট্রিগুলো আসলে চয়েস করা হয়। তো আমি ব্যক্তিগতভাবে যখন সবগুলো জিনিস আলাদা আলাদাভাবে এক্সপ্লোর করলাম, আমার নিজের সিদ্ধান্তের বেলায় আমি আসলে প্রেফার করতেছি জাপানকে। আমি নিজের হায়ার স্টাডিজ ইনশাল্লাহ জাপান থেকে করব। তো এটার পেছনে আসলে আমার যেটা সবচেয়ে ভালো দিক মনে হয়েছে এখানে যে কমিউনিটিটা, আমি এখানে অলরেডি যে দ্বিতীয়বার আসার মাধ্যমে আমরা বাঙালি যে কমিউনিটিটা, সেই কমিউনিটিটার সাথে মেশার সুযোগ হয়েছে এবং সেখানে আমরা জুম্মার নামাজ আদায় করেছি একসাথে এবং এখানের পরিবেশ এবং আতিথেয়তা অন্যরকম। আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশেও আমরা বাংলাদেশিদের প্রতি অতটা আন্তরিক থাকি না, জাপানে আমরা আসার পরে এখানে যে বাঙালি কমিউনিটি আমি পেয়েছি, তারা যেভাবে আসলে আপ্যায়ন করছে এবং যেভাবে আমার বিভিন্ন কিছুর যে সমাধান তারা যেভাবে তৈরি করে দিচ্ছে। আর এছাড়া আমি আমরা যেটা সবচেয়ে বেশি চিন্তা করি বাইরের দেশে আসার ক্ষেত্রে খাবার, আমরা হালাল ফুড পাবো কিনা বা বাইরের দেশের খাদ্যাভ্যাসের খাদ্যাভ্যাসের সাথে অনেক ক্ষেত্রেই খাপ খাইয়ে নিতে সমস্যা হয়। তবে আমি যদি দেখি, প্রথমত এখানে হালাল ফুডের বিভিন্ন সুযোগ আছে। কেউ যদি বাঙালি খাবারও খেতে চায় সেগুলোর জন্য স্পেসিফিক জায়গা আছে, সেখানে সে তার বাঙালি যে টেস্ট বাড আছে সেটা অনুসারে খাবার বাছাই করতে পারে। এছাড়াও আমি যদি ব্যক্তিগতভাবে জাপানিজ ফুডের রিভিউ যদি দেখি, আমার যেটা মনে হয়েছে বাইরের দেশের খাবার সম্বন্ধে আমাদের যেটা ধারণা থাকে এটা ওয়েল কুকড হয় না অনেক ক্ষেত্রেই, বা এই জিনিসটা ফ্লেভারফুল হয় না অনেক ক্ষেত্রেই, মানে স্বাদ মনে হয় না। যেহেতু আমরা বাংলাদেশে যারা আছি তারা স্পাইসের সাথে অনেক বেশি ইউজড টু, বাট আমার কাছে যেটা মনে হয়েছে জাপানের খাবারগুলো খেয়ে এটা প্রচন্ড ফ্লেভারফুল অ্যান্ড টেস্টফুল। আর এখানে বিশেষ করে আমরা যদি মাছ জাতীয় খাবার যেগুলো আছে সেইগুলো যদি ট্রাই করি, আমি বলতে পারি যে প্রত্যেকে এটা পছন্দ করব। এবং আমি মনে করি যে আমাদের যারা স্টুডেন্টসরা আছো, তোমরা যারা দেখতেছো, অনেকেই তোমরা অলরেডি বাংলাদেশেও বিভিন্ন জাপানিজ ফুড ট্রাই করেছো। ট্রাস্ট মি, ওখানের চেয়ে এখানে যে অরিজিনাল জাপানিজ ফুড এটা ফার বেটার আমার কাছে মনে হয়েছে। তো ফুডের দিকটা গেল, তারপরে কমিউনিটির দিকটা গেল, এরপরে আসি বাসস্থান। তো অনেকেরই একটা ধারণা থাকে জাপান মনে হয় অনেক এক্সপেন্সিভ, তো এখানে আসলে বুঝি আমি মানে খরচ এমন হবে যে আমি কুলাতে পারবো না। তবে আমি যতগুলো স্টুডেন্টের সাথে কথা বলতে পেরেছি এই পর্যন্ত, তারা প্রত্যেকেই কনফিডেন্ট ছিল যে সে তার ইনকামটা তো এখানে করতে পারবেই, প্লাস সে যদি আরো এক্সট্রা পরিশ্রম করে সে কিন্তু টিউশন ফিটাও ভালোভাবে দিয়ে দিতে পারে। প্রথম দিকে হয়তো কিছু একটা অ্যামাউন্ট নিয়ে আসতে হয়, যেটা হয়তো বাংলাদেশের প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো পড়ার ক্ষেত্রেও যেটা স্টুডেন্টসদের লাগে, বাট আমি যেটা দেখেছি প্রায় ছয় সাত আট মাস পরেই, বড়জোর এক বছর পরেই একটা স্টুডেন্ট স্বাবলম্বী হয়ে যায় এবং তার আর পরবর্তীতে এখানে ইনকাম, বাকি বাসস্থান এগুলো নিয়ে আসলে কোনো চিন্তাই করতে হয় না। এখানে নিজেরা গাড়ি কিনে নিজেরা ট্রাভেল করতেছে, পুরো স্বাবলম্বীভাবে চলাফেরা করতেছে, এরকম অজস্র উদাহরণ আমি আসলে চারপাশে দেখতে পাচ্ছি। তো এই ছিল আমার আসলে জাপানকে বাছাই করার ক্ষেত্রে যে ফ্যাক্টরসগুলো ছিল সেই ফ্যাক্টরসগুলো। আর এছাড়াও ফাতমি ভাই যারা অনেক দিন ধরে এখানে আছেন তারা আসলে আমাদেরকে গাইড করছেন। তো এই রকম একটা গার্জিয়ান লেভেলের Community পাওয়া, যারা অনেক দিন ধরে জাপানে বসবাস করতেছেন তারা গাইড করতে পারে, এটা আসলে আমার কাছে খুবই ভালো লেগেছে।
অনেক ধন্যবাদ অপার। আমরা আশা করি আপনারা পেয়েছেন অনেক গুরুত্বপূর্ণ কিছু তথ্য। তো এখানে একটা পার্ট আমি একটু রিপিট করব। আমি মনে করি অপার এখানে বলেছে এই যে এই পার্টটা যে সে জাপানে আসছে, জাপান পছন্দ করেছে এবং সেই কারণে আপনাদেরকে হয়তো রিকমেন্ড করছে। আমরাও সেম Ma-Navi পক্ষ থেকে, আমরা আমার টিম, আমি ফাতেমি, আমরা যেটা করেছি, আমি যেই জায়গা সম্পর্কে জানি না অত বেশি, আমার স্টুডেন্টদেরকে আমি কখনো ওইভাবে রিকমেন্ড করতে পারি না। তো আমার কাছে খুব ভালো লাগছে যে অপার এই দুইবার জাপান এসে জাপান সম্পর্কে পুরাপুরি জানা জানার পরেই তার স্টুডেন্টদেরকে হয়তো রিকমেন্ড করছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আপনার হয়তো একটা ইনফরমেশন দিয়ে দিচ্ছে যে অপার নিজে এই জাপানে তার হায়ার স্টাডিজ এখানে পার্সু করতে চাচ্ছে। তো এ অবশ্যই নিশ্চয়ই কোনো না কোনো ধরনের, কোনো না কোনো অনেক বেশি কিছু হয়তো বেনিফিটস, তারপরে হয়তো এখানকার ক্যারিয়ার, পরিবেশ, এই যে সুন্দর পরিবেশ, সবকিছু দেখার পরে হয়তো তার কাছে জাপানটা পছন্দ হয়েছে দেখে হয়তো আপনাদেরকেও রিকমেন্ড করছে। আমার এই জিনিসটা খুবই ভালো যে আমরা যে জিনিসটা নিজেরা ফিল করছি, আমরা যেন বাংলাদেশের সবাইকে এই জিনিসটাকে এবং এই ভালো দিকগুলি, ক্যারিয়ারটাকে আমরা যেন রিকমেন্ড করতে পারি, এটাই আমরা চাচ্ছি। দুই পক্ষই আমরা একসাথে, দুইজনই আমরা একসাথে এই এই উদ্দেশ্য নিয়ে আগাচ্ছি সামনে। আশা করি আমাদের সাথে থেকে এবং জাপানের সকল প্রকার গাইড আমরা দুজনে মিলে আপনাদেরকে দিতে পারবো, এটাই আমরা চেষ্টা করবো। অনেক ধন্যবাদ অপারকে, অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য। Thank you.